বন্ধুরা, আজ আমরা এসেছি বারাসাতের ঐতিহাসিক কাছারি ময়দান পরিদর্শনে। এই কাছারি ময়দানটি বারাসাতের স্টেশনের সন্নিকটেই অবস্থিত। এই ময়দানের সঙ্গে জড়িয়ে আছে এক সুদীর্ঘ ইতিহাস। শোনা যায়, যখন নবাব সিরাজদৌল্লা পলাশী থেকে কলকাতায় আসতেন, তখন বারাসাতের এই কাছারি ময়দানেই সৈন্য সামন্ত হাতি ঘোড়া নিয়ে বিশ্রাম নিতেন। ইংরেজরা যখন বারাসাতে প্রাধান্য বিস্তার করতে থাকে, তখন তারা বারাসাতের এই কাছারি ময়দানেই পোলো খেলা প্রথম শুরু করেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।